শুটিংয়ের ফাঁকে আড্ডায় মাতলেন দেবু আর রিতম। তোমাদের রানী সিরিয়ালে দেখানো হচ্ছে দেবু প্রেগনেন্ট, সামনেই বাবা মা হতে যাচ্ছে দেবু আর রিতম। সিরিয়ালে লিপ আসার পর হঠাৎ করেই দেবুকে গর্ভবতী দেখানো হচ্ছে। সামনেই হয়তো বাচ্চা নিয়ে শুটিং করতে হবে দেবুকে, এজন্য ছোট বাচ্চাকে কুলে নিয়ে খাইয়ে দিয়ে প্র্যাকটিস করছিলেন দেবু। দেবুর ছেলে হবে নাকি মেয়ে হবে এমন প্রশ্নে দেবু মজা করে বলেন, সেটা উপরওয়ালা জানেন, তিনি যা দেবেন তাতেই খুশি। রিতম এ সময় জানান, রানী আর দুর্জয় আলাদা হয়ে গেছে বলে কেউ মন খারাপ করবেন না। রাতের পর দিনের আলো যেমন ফুটে, ঠিক তেমনিভাবে রানী আর দুর্জয়ের মিল হবেই। আমরাই মিল করিয়ে ছাড়ব ওদের। সামনে আরও অনেক চমক আসছে তোমাদের রানীতে, এজন্য ধৈর্য ধরে দেখতে থাকুন তোমাদের রানী। তো বন্ধুরা, কে কে তোমাদের রানীর নতুন চমকের জন্য অপেক্ষা করছেন? রানীর সাথে দেবুর অভিমান ভাঙার পর্বগুলো কে কে দেখতে এক্সাইটেড জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।